সালামুয়ালাইকুম রহমতুল্লাহ আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন ল্যাপটপ হাউস থেকে আমি যেমন আছি যারা বিজয় মাসে ল্যাপটপ পার্চেস করতে চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিন্তু ল্যাপটপ হাউস হাউসবিটি বিশাল ডিসকাউন্ট দিচ্ছে আপনাদের জন্য প্রত্যেকটা ল্যাপটপে আপনারা তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং চাইলে কিন্তু আপনি ঢাকায় এসে সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু চাইলে ব্যাকপার্ট খুলে র্যাম এস এস ডি ব্যাটারি কন্ডিশন কেমন আছে এভরিথিং কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন এবং যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পার্সেস করতে চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে কিন্তু কুরিয়ারের ল্যাপটপ গুলো চেক করে দেন বাকি টাকা পেমেন্ট করতে পারবেন যদি আপনার পছন্দ হয় ল্যাপটপটা আপনি পার্সেস করবেন আদারওয়াইজ কিন্তু রিটার্ন করে দিবেন সো ডিসেম্বরে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আপনি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় যে ল্যাপটপটা দেখাবো পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপের আপনার গ্যারান্টি থাকছে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি যারা স্টুডেন্ট আছেন এবং যারা অনলাইনে ক্লাস করতে চাচ্ছেন ইউটিউবিং ফেসবুকিং করতে চাচ্ছেন ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন টুকটাক ফ্লান্সিং শিখতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে সুন্দর ওই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারসোস করতে পারবেন দেখতেই পারছেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন ডে ল্যাপস সিরিজের মধ্যে বারো হাজার পাঁচশো টাকা ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা পাঁচ থেকে সাত ঘন্টা পাঁচ ঘন্টা গ্যারান্টি দেওয়া থাকবে যেহেতু ডিসেম্বর মাস আপনার সন্তানরা কিন্তু পরীক্ষা দিচ্ছে বা আপনার ভাই বোন যদি থাকে ছোট তাদেরকে কিন্তু এই ল্যাপটপটা দিতে পারেন যদি সে ভালো রেজাল্ট করে সেই ক্ষেত্রে এই ল্যাপটপ দিয়ে আপনি কি কি করতে পারবেন যদি আপনি অফিসের কাজগুলো শিখতে চান এই ল্যাপটপ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনি অফিসের কাজগুলো শিখতে পারবেন ডিজিটাল মার্কেটিং শিখতে পারবেন টুকটুকু গ্রাফিক্সের কাজগুলো শিখতে পারবেন সেই ক্ষেত্রে রিজনেবল প্রাইজের মধ্যে অরিজিনাল চার্জার সহ কিন্তু সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি ব্যাটারি ব্যাকআপও তো বললাম পাঁচ থেকে সাত ঘন্টা টোটালি ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা এবং যারা Lenovo ThinkPad সিরিজের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে সুন্দর এই ল্যাপটপটি আপনার পেন্টিএমের এটা কিন্তু নাইন জেনারেশনের ল্যাপটপ আপনার ডিডো এর র্যাম আছে ফোর জিবি একশো জিবি চাইলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন আপনার সেম কনফিগারেশন কিন্তু ডেল এবং লেনাবো দুইটাই সেম কনফিগারেশন বাট এটার প্রাইসটা একটু বেশি থাকবে এটার প্রাইসটা রাখছি আমরা মাত্র তেরো হাজার টাকা

ফোরটিন ইঞ্চি ডিসপ্লে আপনার উনিশশো বিশ বাই এক হাজার আশে স্ক্রিন রেজিলেশন ফিঙ্গার সেন্সর পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন এবং উনিশশো বিশ বে এক হাজার আশি স্ক্রিন রেজুলেশনের সুন্দর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা একুশ হাজার পাঁচশো এবং চাইলে কিন্তু এই ল্যাপটপটা আপনি ডুয়েল স্টোরেজ চাইলে এস এস পাশাপাশি একটা হার্ড ডিস্কও লাগিয়ে নিতে পারবেন সো যাদের স্টোরেজটা বেশি প্রয়োজন তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটি নিতে পারবেন একদমই ফ্রেশ কন্ডিশন অরিজিনাল চার্জার সহ সুন্দর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে কোয়ান্টিটি পিস থেকে কিন্তু এই ল্যাপটপগুলো পারচেস করতে পারছেন ওকে এরপর কি আছে ভাই এরপর যারা ডেল ব্র্যান্ডের মধ্যে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন যদি আমি বলি এইট জেনারেশনের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন বিশেষ করে যারা থ্রিডি ম্যাক্সের কাজগুলো করে থাকেন হাই রেঞ্জের ভিডিও এডিটিং করে থাকেন গ্রাফিক্স ডিজাইন যারা আছেন তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটি নিতে পারবেন যেহেতু ডেলের কিন্তু ডিসপ্লে কোয়ালিটিটা একটু ভালো থাকে আপনারা এইসপে এবং লেনাবোর তুলনায় ডেলের ডিসপ্লে কোয়ালিটি আপনাকে মানতে হবে ওদের চাইতেও অনেকটা বেটার সেই ক্ষেত্রে যারা গ্রাফিক্সের কাজগুলো করেন কালারের কাজগুলো বেশি করে থাকেন তারা কিন্তু চাইলে কোড়াই ফাইভের এইট জেনারেশন সিরিজে আপনার সেভেন ফোর নাইন জিরো মডেলের এর ফোর ইঞ্চি ডিসপ্লে ব্ল্যাক কালারের মধ্যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন এটা ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন কতটা জোস কন্ডিশনে আছে সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনার আপনার কোড়াই ফাইভের এইট জেনারেশন এইট জিবি টু ফিফটি সিক্স জিবি এসএসজি ডিসকাউন্ট এটা প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এরপর যারা আপনার টেনারেশনের মধ্যে ল্যাপটপ নিতে চান রিজনেবল প্রাইজের মধ্যে যদি আপনি ষোলো পাঁচশো বারো পারচেজ করতে চান সেক্ষেত্রে দেখতেই পারছেন হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে টেন জেনারেশনের মধ্যে বা ইলেভেন জেনারেশনের মধ্যে আমি যদি এই ল্যাপটপটা দেখাই এইচপি আপনার ডাবল ফোর জিরো আপনার জি সেভেন মডেলের ল্যাপটপ কোর ফাইভ এর টেন জেনারেশন এইচপি প্রবুক সিরিজের এই ল্যাপটপটা দেখতেই পারছেন টেন জেনারেশনের ল্যাপটপ ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবিএম এসএস ডি একদমই প্রিমিয়াম কলিচি এগ্রেটের এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাক আপ পাবেন তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন বাসায় এই ল্যাপটপগুলো তিরিশ দিন চালাবেন যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে নিতে পারবেন এবং যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন এই ল্যাপটপগুলো আপনি চেক করবেন কুরিয়ারে আমি আপনি যে ল্যাপটপটা অর্ডার করেছেন সেই ল্যাপটপটা আমি আপনাকে দিয়েছি কি না সেই ক্ষেত্রে চেক করে নিতে পারবেন যদি আপনার পছন্দ হয় ল্যাপটপটা পার্সেস করবেন আদারাইজ কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন যেহেতু আমরা দীর্ঘদিন ধরে বিজনেস করছি দুই হাজার

ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন আপনারা এইট জিবি এরপর কি আছে এরপর যারা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে ল্যাপটপ নিতে চান রিজনেবল প্রাইসের মধ্যে যদি আরও কিছু ল্যাপটপ দেখে ফর এক্সাম্পল এই ল্যাপটপটাই যদি আপনি নিতে চান যারা সিসি ক্যামেরা কন্ট্রোল করেন বা বাসা বাড়িতে যারা ল্যাপটপ ব্যবহার করতে চান আপনার হেলদি হলে সমস্যা নেই যেহেতু ওয়েট একটু বেশি সেক্ষেত্রে যারা ক্যারি করবেন না তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা নিতে পারবেন এটা কিন্তু আপনি এইসপি প্রবুক সিরিজের এটা মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন এইটা একশো আট জিবি এস এস জি এবং যারা একটু স্লিম ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে সুন্দর এই নিতে পারবেন এটা কিন্তু কোড়াই থ্রির ফোর জেনারেশনের ল্যাপটপ আপনার এটা ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা মাত্র এসপি এলিট বুক সিরিজের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা জি সিক্সের ল্যাপটপগুলো নিতে চান রিজনেবল প্রাইজের মধ্যে যারা জি সিক্স সার্চ করছিলেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারবেন মাত্র সাতাশ টাকা আমি যদি দেখাই এই স্পি বুক সিরিজের আপনার এইট থ্রি জিরো জি সিক্স মডেলের ল্যাপটপ কোরআই ফাইভের আপনার এইট জেনারেশনের ল্যাপটপ এইট জিবি রাম টু ফিফটি সিক্স জিবি এস এজি চাইলে এই ল্যাপটপগুলো আপনারা বত্রিশ জিবি পর্যন্ত নাম আপডেট করতে পারবেন এটাতে দেখতেই পারছেন একদমই ফ্রেশ মানি এই ল্যাপটপগুলো আপনি ডিজিটাল ফিঙ্গার সেন্সর পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন ক্যামেরা লকটাও কিন্তু অ্যাভেলেবেল না এবং ফেস লক কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আসলে একটা ল্যাপটপে যা যা থাকা দরকার সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু এম অ্যাপোর্টটাও পেয়ে যাচ্ছেন এবং ল্যান্ড কার্ডটাও সহ পেয়ে যাচ্ছেন যারা দেখা যায় যে স্প্রিডে কাজগুলো করে থাকেন তারা কিন্তু দেখা যায় সরাসরি ল্যান্ড কার্ড লাগিয়ে কাজ করে থাকেন

হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন এবং ফোর জিবি র্যাম পেয়ে যাচ্ছেন ডিডিআর ফোর ফ্রেশ অনেশন ল্যাপটপটা নিতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকা চমৎকার অনেকের স্বপ্ন থাকে এক্স অন কার্বন ল্যাপটপ নিতে আসলে এক্স অন কার্বন মানেই কিন্তু প্রাইসটা অনেক বেশি আমার কাছেও আছে এইট জেনারেশনের ল্যাপটপ বাট যারা কম দামের মধ্যে এক্স অন কার্বনটা নিতে চাচ্ছিলাম ব্লেডের মতো পাতলা দেখতেই পারছেন সুপার ফ্রেশ এবং ব্লেডের মতো পাতলা এক্স অন কার্বন টাসিস কিন্তু কিন্তু আপনার রিজনেবল প্রাইসে প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস যারা এক্সন কার্বন নিতে চাচ্ছিলেন টাস স্ক্যানের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন কোরাই ফাইভের আপনার ফিফ জেনারেশন ফোর জিবি র্যাম একশো আট জিবি এসএ জি দিয়ে সুন্দর এই ল্যাপটপটি নিতে পারছেন মাত্র বাইশ হাজার পাঁচশো মাত্র বাইশ হাজার পাঁচশো চবৎকার এরপর কি থাকছে ভাইয়া লেনাবো থিং পার সিরিজের মধ্যে যারা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন আমি যদি এই কিছু ল্যাপটপ দেখাই এখানে দেখতে পাচ্ছেন টি ফোর এইট জিরো এস এবং আপনার এক্স টু নাইন জিরো আমাদের কাছে কোয়ান্টিটি পিস থেকে ল্যাপটপ গুলো কিন্তু আপনারা নিতে পারবেন এবং কোরাই 7 এর আপনার 8 জেনারেশনের ফোর T490 কোয়ান্টিটি পিস আছে আমাদের এই ল্যাপটপ গুলো যারা নিতে চাচ্ছিলেন বিশেষ করে যারা চান একটা ল্যাপটপ আপনারা লং টাইম ব্যবহার করবেন সেই ক্ষেত্রে Lenovo ThinkPad সিরিজ আমি মনে করি বেস্ট আপনার জন্য যদি আপনি চান যে একটা ল্যাপটপ দিয়ে আপনি মোটামুটি তিন চার বছর পাঁচ বছর ব্যবহার করবেন মাদারবোর্ড বিল কোয়ালিটি বলেন সেক্ষেত্রে আপনার কোরআভের এইট জিবি টু ফিফটি সিক্স জিবি এস এস ডি দিয়ে সুন্দর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সেক্ষেত্রে এটা প্রাইস থাকছে মাত্র সাতাশ হাজার টাকা সাতাশ হাজার এবং যারা কোরাই এর

এটা কিন্তু আপনার কোরাই ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ এই সি এলএ সিরিজের আপনার এইট ফাইভ জিরো জি সেভেন মডেলের ল্যাপটপ আপনি দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু কোয়ান্টিটি পিস আছে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু একদমই ডিসেন্ট কন্ডিশনে আছে সিঙ্গেল একটা স্ক্র্যাচ ল্যাপটপগুলোতে দেখাতে পারবেন না সেক্ষেত্রে প্রিমিয়াম কোয়ালিটি এগ্রেটের যারা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন যারা ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজগুলো করবেন এবং যারা মোবিল আছেন যারা চান যে একটা ল্যাপটপ দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে সুন্দর আমাদের নিতে পারছেন এটা প্রাইস থাকছে আপনার মাত্র আটচল্লিশ হাজার টাকা আপনার ষোলো জিবি রাম পাঁচশো বারো জিবি এনভস ইন্টেল শেয়ারিং পেয়ে যাচ্ছেন এক জিবি আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি যারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ গুলো পার্সেস করতে চাচ্ছিলেন ইউজ ল্যাপটপ বাট আপনি কিন্তু চাইলে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ গুলো নিতে পারছেন এইসপি এল বুক সিরিজের দেখতেই পারছেন কতটা ফ্রেশ কন্ডিশন এর ল্যাপটপ গুলো আছে আপনার এইট ফোর জিরো জি এইট মডেলের ল্যাপটপ কোরআই এর ইলেভেন জেনারেশনের ল্যাপটপ আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন ভিম এস এস জি আপনি থ্রি ডি ম্যাক্সের কাজ বলেন হাই রেঞ্জ এর যে সকল কাজগুলো আছে সব ধরনের কাজ আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন ব্যাটারি ব্যাকআপ মাসাল্লাহ চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাচ্ছেন অরিজিনাল চার্জার সহ

এলিটবুক সিরিজের মধ্যে যারা টুইন মধ্যে ল্যাপটপ নিতে চান তারা কিন্তু চাইলে টুইন মধ্যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আছে আপনি এই সি সিরিজের আপনার ওয়ান জিরো থ্রি জিরো আপনার জি ফোর মডেলের এই ল্যাপটপটা নিতে পারবেন কোরআই ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ এটা কিন্তু আপনার ষোলো জিবি রাম পাঁচশো বারো জিবি এস এসএসডি টাচ স্কেন তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায় বিশেষ করে যারা অনলাইনে আপনারা

একত্রিশ হাজার টাকা এবং যারা জি এইট মডেলের সুন্দর এই ল্যাপটপটি নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে একদমই ফ্রেশ কন্ডিশনের কোরাই এর ইলেভেন জেনারেশনের সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছে সে নিতে পারছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এম পি এম এসএজি সহ এইচ পি সিরিজের আপনার সিক্স ফোর জিরো জি এইট মডেলের সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবে এবং প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু কোয়ান্টিটি পিস আছে এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অনেক কালেকশন আছে আপনার যদি কোনো মডেল বা কোনো কিছু পছন্দ থাকে আপনি আমাদেরকে জানাতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আর আমাদের সব কিন্তু সপ্তাহে সাতদিনই খোলা থাকে যেকোনো দিন চাইলে আসতে পারবেন আমাদের শপে তিনশো ষাট ডিগ্রি রোটেটের মধ্যে যদি ডেল আটসুর সিরিজের এই ল্যাপটপটা দেখাই ফাইভ টু মডেল এর ল্যাপটপ কোড আই এর সেভেন জেনারেশনের ল্যাপটপ এই ল্যাপটপটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আছে টাচ স্ক্রিন তিনশো ষাট ডিগ্রি রোটেড কোড সেভেন এর সেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স এস এস ডিতে সুন্দর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকা সো যারা ষোলোই ডিসেম্বর উপলক্ষে ল্যাপটপ পার্চেস করতে চাচ্ছিলেন খুব দ্রুত আমাদের শপে আসবেন এছাড়াও যারা লেনাভো থিঙ্কপার সিরিজের মধ্যে ল্যাপটপ নিতে চাইলেন টেন জেনারেশনের মধ্যে যদি এই ল্যাপটপগুলো দেখাই আপনার টি ফোরটিন সিরিজের আপনার কোড়াই ফাইভের টেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন বি ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকায় এবং যারা আই সেভেনের নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে আই সেভেনের এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার সো এরকম ল্যাপটপ কিন্তু আমাদের কাছে আরও অনেক আছে যদি আপনার কোন রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে জানাতে পারেন আর সব অ্যাড্রেসটা আবার বলে নিচ্ছি ঢাকা আমিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদুল বাইতুল মামুরি বিপরীত পাশে আকান্দ টাওয়ারের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিনে খোলা থাকে যে কোনো দিন আসতে পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে আজকে এ পর্যন্তই আল্লাহ হাফেজ